প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি এবং বিশাল এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কিন্তু রয়েছে ছয়শো উনসত্তরটি পদ। দর্শক, গণপূর্ত অধিদপ্তরের বিশাল নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু আজকে প্রকাশ করা হয়েছে। দর্শক, এখানে কিন্তু এসএসসি, এইচএসসি এবং অষ্টম শ্রেণী পাশেও কিন্তু আবেদন করা যাবে। সর্বোচ্চ বেতন কিন্তু রয়েছে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। দর্শক, এখানে কতটি ক্যাটাগরি রয়েছে এবং কোন কোন বিভাগের প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং কোন ক্যাটাগরিতে কতজন কতটি পদ রয়েছে, কত তারিখ থেকে শুরু আবেদন এবং কত আবেদনের শেষ তারিখ কবে এবং আবেদনের ফি কত টাকা বিস্তারিত জানাবো এবং কি কি ফ্যাসিলিটিস রয়েছে, কোন ক্যাটাগরিতে কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন বিস্তারিত আপনাদেরকে জানাবো। দর্শক, আজকের ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দর্শক, এখানে দেখুন গণপূর্ত অধিদপ্তরের তেরোতম থেকে ষোলোতম গ্রেডের ছয় চারশো নয়টি এবং বিশতম গ্রেডের দুইশো ষাটটি শূন্য পদ সহ মোট ছয়শো উনসত্তরটি পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তেইশ সেপ্টেম্বর অধিদপ্তরের ওয়েবসাইটে প্রকাশিত পৃথক দুটি বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। পয়লা অক্টোবর থেকে শুরু হবে এই আবেদন এবং একত্রিশে অক্টোবর পর্যন্ত কিন্তু আবেদন চলবে। দর্শক, এখন আমরা দেখব যে কোন কোন ক্যাটাগরি রয়েছে। প্রথমে রয়েছে স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর, এখানে কিন্তু পদ রয়েছে উনত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটারের ব্যবহারের দক্ষতা, টাইপিংয়ে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা এবং ইংরাজিতে প্রতি পঁচিশ এবং ত্রিশ শব্দ এবং ষাটলিপিতে প্রতি মিনিটে বাংলা ও ইংলিশে পঁয়তাল্লিশ ও সত্তর শব্দ। বেতন কিন্তু রয়েছে চোদ্দতম গ্রেড দশ হাজার দুশো থেকে চৌদ্দ চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এবং দ্বিতীয় নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে নকশাকারক, পদ রয়েছে একচল্লিশটি। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট ক্ষেত্রে ড্রাফটিং সনদ সহ এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন স্কেল পনেরো গ্রেড এবং নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। এরপর রয়েছে কার্য সহকারী, পদসংখ্যা কিন্তু একশো চুয়াল্লিশটি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে এইচএসসি অথবা এসএসসি পাস, ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের দক্ষতা থাকতে হবে। গ্রেড কিন্তু ষোলো এবং নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন। এরপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদসংখ্যা রয়েছে কিন্তু ছিয়াত্তরটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা ও টাইপিংয়ের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা ও ইংরেজি বিশ শব্দ হতে হবে। বেতনের স্কেল কিন্তু না ষোলোতম গ্রেড এবং নয় হাজার তিনশো টাকা বাইশ হাজার দুশো নব্বই টাকা পর্যন্ত। এরপর রয়েছে হিসাব সহকারী, পদসংখ্যা একশো উনিশটি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে বাণিজ্য বিষয় বাণিজ্য বিষয় সহ এসএসসি পরীক্ষায় দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ উত্তীর্ণ। ষোলোতম গ্রেড নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার নব্বই টাকা বেতন। অফিস সহায়ক একশো একষট্টিটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এরপর রয়েছে বেতন রয়েছে কিন্তু বিশ হাজার দশ টাকা, গ্রেড কিন্তু বিশ। এরপরে রয়েছে নিরাপত্তা প্রহরী, পদসংখ্যা কিন্তু একাশিটি। শিক্ষাগত যোগ্যতা ভালো দৈহিক গঠন হতে হবে, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে ও সরকার কর্তৃক স্বীকৃত স্কুল থেকে অষ্টম শ্রেণী উত্তীর্ণ হতে হবে। বেতন গ্রেড হচ্ছে বিশ আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এরপর রয়েছে মালি, পদসংখ্যা কিন্তু আঠারোটি। শিক্ষাগত যোগ্যতা বাগানের কাজে তিন বছরের অভিজ্ঞতা সহ সরকার কর্তৃক স্কুল থেকে অষ্টম শ্রেণী পাশে উত্তীর্ণ হতে হবে। বেতন স্কেল কিন্তু বিশ এবং আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এরপরে বলা হয়েছে দেখুন, বাংলাদেশের সব জেলার প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবে। একজন প্রার্থী চোদ্দ থেকে ষোলোতম গ্রেডের যে কোনো একটি পদে এবং বিশতম গ্রেডের যে কোনো একটি পদে আবেদন করতে পারবেন। অর্থাৎ একজন প্রার্থী কিন্তু যে কোনো একটি পদে আবেদন করতে পারবে। এরপরে যে তৃতীয় নম্বর যে শর্তটি দেওয়া হয়েছে দেখুন, এখানে কিন্তু বলা হয়েছে গণপূর্ত অধিদপ্তরের কেবল সেট আপভুক্ত পদে কর্মরত শিক্ষা কর্ম কর্মচারীরা বিভাগীয় প্রার্থী হিসাবে গণ্য হবে। এরপরে বলা হয়েছে দেখুন, বয়স সীমা বলা হয়েছে আঠারো থেকে বত্রিশ বছর। আবেদনের নিয়ম বলা হয়েছে দেখুন, এই কিন্তু ওয়েবসাইটের একটা লিঙ্ক দেওয়া হয়েছে, এই ওয়েবসাইটে আবেদন পূরণ করতে হবে আপনাদেরকে। আমাদের ভিডিও ডিসক্রিপশনে এই ওয়েবসাইটের লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা সেখান থেকে সরাসরি পয়লা অক্টোবর থেকে কিন্তু আবেদন করতে পারবেন। এরপরে বলা হয়েছে যখন আবেদনকারী শিক্ষা, অভিজ্ঞতা, দক্ষতা ইত্যাদি শনাক্ত সনদের কপি আবেদনের সঙ্গে আপলোড করতে হবে। এরপরে বলা হয়েছে দেখুন, আবেদনের ফি পরীক্ষা বাবদ একশো টাকা, চার্জ সহ চার টাকা, মোট একশো চার টাকা ফর্ম পূরণ করে পেমেন্ট ওয়ের মাধ্যমে অনলাইনে আবেদন ফি জমা দিতে হবে। এরপরে আরও বলা হয়েছে দেখুন, আবেদনকারীর সময়সীমা বা আবেদনের আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদানের শুরুর তারিখ হচ্ছে পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ সকাল দশটা এবং আবেদনপত্র জমাদানের শেষ তারিখ কিন্তু একত্রিশে অক্টোবর, অর্থাৎ পুরা এক মাস কিন্তু আবেদন করা যাবে বিকেল পাঁচটা পর্যন্ত। দর্শক, আপনাদেরকে এই আবেদনের ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু আমাদের ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে সরাসরি গিয়ে আবেদন করতে পারবেন। এছাড়া প্রিয় দর্শক, আপনারা যারা আবেদন করতে জানেন না তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের আবেদনের করার ব্যাপারে সর্বাত্মক সহযোগিতা করব। কিভাবে আবেদন করবেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে আবেদনে সাহায্য করব এবং সহযোগিতা করব। দর্শক, আজকে এই পর্যন্ত। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আপনি কোন এলাকা থেকে দেখছেন সেটিও আমাদের কমেন্টস করে জানাবেন। দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।